ওয়ালা আউয়ালু শাফিউ ওয়া মুশাফফা, আর আমি নবী কিয়ামতের ময়দানে সর্বপ্রথম শাফাআতের দরজা উন্মোচন করব। সর্বপ্রথম শাফাআতে কুবরার দরজা আমি রহমাতুল লিল আলামিন খুলে দিব। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা যখন বলবে নফসি নফসি, আল্লাহ তুমি আমারে বাঁচায়া দাও, রহমাতুল লিল আলামিন বলে ওয়া আনা আউয়ালু শাফিউন ওয়া মুশাফফা, সবার আগে আমি রহমাতুল লিল আলামিন কিয়ামতের ময়দানে শাফাআতের দরজা খুলিয়া আমার গুনাহগার উম্মতগুলাকে জান্নাতের মেহমান বানাবো। সুবহান ওয়ালা ফাখরা, এটা আমার কোনো অহংকার নাই। রাসূল নিজে বলতেছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। সাহাবায়ে কেরাম মনে মনে নিজেদেরকে নিজেদেরকে দোষী ভাবতে লাগলো, আয় হায়, আমাদের তো উচিত ছিল অন্য নবীর আলোচনার আগে মুস্তাফার আলোচনা করা, হাবিবের আলোচনা করা। আমাদের জন্য অন্য নবীর আলোচনার আগে হুজুরের আলোচনা করাটা ওয়াজিব। আল্লাহু আকবার। আগে মুস্তাফার শান, এরপরে অন্য অন্য নবীদের ধারাবাহিকভাবে শান, ঠিক কিনা বলেন ভাইরা রে আমার? রাহমাতুল লিল আলামিন তারপরে আবার বললেন সাহাবীরা রে, ওয়া আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা, আর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যত মানুষগুলাকে কাল কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন, এমন একটা মানুষ নাই কিয়ামতের ময়দানে অনুপস্থিত থাকবেন। কি হিন্দু, কি খ্রিস্টান, কি বৌদ্ধ, কি নাসারা, কি মুসলমান, আদম সফিউল্লাহ থেকে নিয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ায় এসেছে বা আসবে, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে দাঁড়াবে। কি কন্যা কন্যা দাঁড়াবে কিনা? দাঁড়াবে। লুকায়া যাওয়ার সুযোগ নাই, পলায়া যাওয়ার সুযোগ নাই, অনুপস্থিত থাকার সুযোগ নাই। কি কিয়ামতের ময়দানে পলায়া যাওয়ার কোনো সুযোগ আসেনি? কি কথা কয় না, আসেনি? সুযোগ নাই। ভাইরা রে আমার, সমস্ত মানুষগুলা দাঁড়াবে। কথাটা কেন বললাম দেখেন, রসুল বলল আনা সাইয়্যিদু ওয়ালাদি আদামা ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা, কিয়ামতের ময়দানে আল্লাহ আমি রাহমাতুল লিল আলামিনকে কি পরিমাণে মর্যাদা দিবেন। স্পষ্ট সুনান তিরমিজিতে হাদিস বয়ান হয়েছে। হুজুর নিজের জবানে বললেন, ও সাহাবীরা রে, কাল কিয়ামতের ময়দানে একজন আর দুইজন নয়, এক দাঁড়াবে, তাদের উম্মতেরা দাঁড়াবে, সমস্ত নবী রাসূলুল্লাহ দাঁড়িয়ে যাবে। এমন কোন মানুষ পাওয়া যাবে না যেই মানুষ কিয়ামতের ময়দানে অনুপস্থিত থাকবে। দলে দলে দাঁড়িয়ে যাবে, দলে দলে দাঁড়িয়ে যাবে, সমস্ত নবীরা দাঁড়িয়ে যাবে, তাদের উম্মতেরা দাঁড়িয়ে যাবে। আমার রসুল বলে রে, সেই দিন নেতাগিরি পাওয়া যাবে না, সেই দিন ক্ষমতাগিরি পাওয়া যাবে না, সেই দিন দাপটওয়ালা পাওয়া যাবে না, সেই দিন কোন রকমের রাজা বাদশা পাওয়া যাবে না। আমার রাহমাতুল লিল আলামিন বলে, ওই সমস্ত গুলার সামনে আমার আল্লাহ আমি রহমাতুল্লিল আলামিনের দাঁড় করায়া আল্লাহ নিজে ঘোষণা দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কিয়ামতের ময়দানের লিডার বানায়া, সাইয়্যিদ বানায়া, নেতা বানায়া আমি আল্লাহ আপনি রাসূলকে দাঁড় করায়া দিলাম। আজকে কিয়ামতের ময়দানে আপনার চাইতে বড় লিডার আর কাউকে পাওয়া যাবে না। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। হুজুর হবে সবচাইতে বড় লিডার, বড় নেতা। আনা সাইয়্যিদু ওয়ালাদি আদামা ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখারা, এতে আমার কোনো অহংকার নাই। সাহাবায়ে কেরামের সামনে হুজুর নিজ জবানে বলতে লাগলেন, এতে আমার কোনো কি নাই, অহংকার নাই, এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত আমি পেয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কি খারাপ লাগতেছে আপনাদের? এটা দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু।